ক্যামেরা চালানো
কাটার আগেই সে উৎফুল্ল, মনে মনে হয় যেন কাটার আগেই সে খাবে।
খাই ফেলবে,
আমরা খাবো, সুমন দেখবে, ঠিক আছে?
দেখবে।
সুমন, খুব মিষ্টি পানি,
খাওয়ার কি ডাব খাচ্ছে,
ফ্রেশ, একদম ফ্রেশ, ইয়ে নাই, শ্বাস নাই, একদম কচি।
দেখে মনে হয়েছিল শ্বাস হবে, উপরে কালারটা দেখে।
হ্যাঁ, এক একদম পাতলা।
একদম হালকা একটু হইতে পারে, মানে যেটা মানে আরো বেশি উপকারী আর কি।
আমার শীতকাল, শীত না, শীতের জন্য
কালারটা এমন হয়েছে না?
শীতের জন্য শ্বাস একটু দেরি হয়।
আচ্ছা,
ভাইয়া যে কয়টা খাইতে পারেন,
নো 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 না না, এখন না, খাবো আরো পরে।
তবে মানে পানি খাইলে যেমন আমাদের মানে খুব দ্রুত ওইটাই হয়, ডাবটা খাইলে কিন্তু আপনার পেটটা ভরে।
হ্যাঁ হ্যাঁ, সুগার আছে না?
আমি গামছা নিয়ে গামছা নিয়ে
সুগার, এটা এটা হচ্ছে একমাত্র তরল যোজক কলা, তরল যোজক কলা
কি? হ্যাঁ বাইরে টিস্যু নিয়ে আয়, টিস্যু যদি থাকে টিস্যু নিয়ে আয়, গামছা নাই না, টিস্যু আছে?
এইখানটাতে মনে হয় নাই।
আচ্ছা,
ওহো, গাড়ি থেকে টিস্যুটা নিবো ভাবছিলাম।
আচ্ছা এখন একটু অন্যভাবে চালাই বিকেলে।
হ্যাঁ, এখন তুমি খাও, যাও তুমি খাও, তোমারটা আমি ইয়ে করি।
না না আপনি আর একটা খান, একটা খান, একটা একটা আর একটা, জাস্ট একটা।
No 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 no, এখন না, এখন না, এখন না, না না না, অনেক পানি, অনেক পানি, অনেক পানি,
অনেক অনেক পানি তো, অনেক পানি, একটা খাওয়া কষ্ট হয়ে যায়।
অনেক পানি।
আপনি বলেন এই কথা, একটা খাওয়া কষ্ট হয়ে যায় নাহিদ ভাই?
শোনো, আমরা যদি দুইটা করে না খাই, সে তো দুইটা খাইতে পারবে না, বুঝছো?
হুম,
সে লাইন ক্লিয়ার করে, বুঝছো?
রাইট রাইট রাইট,
তুমি একটা কাজ করো, তুমি কোনো পার্টিতে জয়েন করো, ভালো করবা, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। এই মিডিয়াতে থাইকো না, আমাদের মতো সহজ সরল হইও না, তোমার ভিতরে যে কুটিলতা আছে এটা এখানে প্রকাশ পাবে না।
এটাকে প্রকাশ করো।
তুমি রাজনৈতিক দলে যাও, সেখানে প্রকাশ করো।
সহজ সরল মান মানুষরা তো এরকম তরল খায় না।
ওইয়া ওইয়া, উপস,
এখন এটা আমি খাবো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ঠান্ডার মধ্যে ডাব খাইলে আরো বেশি ভালো।
ঠান্ডার মধ্যে ডাব খেলে ভালো, রাইট?
হয়েছে কিছু।